আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে খুব সহজে পাউরুটি আর আলু দিয়ে তৈরি করে দেখাবো মজাদার একটি নাস্তা recipe. সন্ধ্যায় কিন্তু আমরা বাচ্চাদেরকে কী দিব অনেকেই চিন্তায় পড়েন, তো আজকের এই সহজ recipe টি কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, খুবই মজার হয় খেতে। তো চলুন video তে যাওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে আমি কেটে ফেলে দিব। এই ব্রাউন অংশটা দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারবেন। তো এখানের মধ্যে আমি সাত পিস পাউরুটিকে এরকম সাইডের ব্রাউন অংশটা ফেলেছি। তো এখন একটা বড় সাইজের বাটির মধ্যে এই পাউরুটিগুলোকে এরকম ছোট ছোট টুকরা করে তারপর দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিব সিদ্ধ করে নেওয়া আলু। এখানে আমি দুইটা বড় সাইজের আলু সিদ্ধ করে দিয়ে দিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে, সাথে দিয়ে দিব দুইটা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর তারপর সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যেহেতু সিদ্ধ করে নেওয়া আলু দেওয়া আছে তাই এটা মেখে নিতে কিন্তু খুব একটা সময় লাগবে না, খুব সহজে কিন্তু এটা মেখে নেওয়া হয়ে যাবে। যদি আপনাদেরটা খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু চাইলে এখানে সামান্য একটু পানিও অ্যাড করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা ঠিক এরকম হবে। তো এখন এখান থেকে আমি অল্প অল্প করে ডো নিয়ে তারপর হাতের মধ্যে এরকম দুই হাত দিয়ে রাউন্ড করে তারপর এরকম লম্বা লম্বা ফিঙ্গারের মতো বানিয়ে নিতে হবে। একটু মোটা টাইপের করেছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, তবে আমি একটু লম্বাটে করে রেখেছি। চাইলে আপনারা পছন্দ অনুযায়ী যেভাবে ইচ্ছা সেভাবেই রাখতে পারেন। তো এখন এখানের মধ্যে আমি সবগুলো বানিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি একটা ডিম। তো ডিমটা ভালো মতো ফেটিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্ব। এখন এই নাস্তাগুলোকে ডিমের মধ্যে ভালো মতো কোটিং করে তারপর আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে কোটিং করে নিচ্ছি। প্রসেসটা কিন্তু একদম সহজ, একদম শুধুমাত্র ডিমের মধ্যে কোটিং করে তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালো মতো কোটিং করে নেবেন। যারা ডাবল লেয়ার পছন্দ করেন, মানে একটু বেশি ক্রিস্পি খেতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে আবার ডিমের মধ্যে কোটিং করে আবার ব্রেড ক্রাম্বসের মধ্যে কোটিং করতে পারেন, এতে করে আরও বেশি ক্রিস্পি হবে। তো এখন এগুলোকে ভেজে দেখাচ্ছি। তো চুলা একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সয়াবিন তেল। এটা ভাজতে কিন্তু খুব একটা তেলের প্রয়োজন হয় না, একদম অল্প তেলেই কিন্তু ভেজে নেওয়া যায়। তবে চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন, যেহেতু হেলদি উপায় বানাচ্ছি তাই আমি কম তেলেই বানিয়ে দেখাচ্ছি। তো এখন একটা একটা করে সবগুলো এই নাস্তাগুলো দিয়ে দেওয়ার পর যখন একটা পাশ হয়ে যাবে তখন এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে ভাজতে হবে, এতে করে ভিতর থেকে জুসি আর বাইরের দিকটা অনেক বেশি ক্রিস্পি হবে, তাহলে কিন্তু নাস্তাটা খেতে অনেক বেশি মজাদার হবে। তো দুই পাশে যখন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি তেলটা ছেঁকে ছেঁকে সবগুলো নাস্তাই উঠিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো ছেঁকে নেবেন, ছেঁকে তারপর একটা টিস্যুর উপর রেখে দিবেন, তাহলে কিন্তু অনেকটা তেল কেটে যাবে। তো এরকম করে করে আমি সবগুলোকেই উঠিয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু আমাদের মজাদার এই snacks টা একদম রেডি। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে বাচ্চাদেরকে এরকম ঝটপট নাস্তা বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আমার আজকের video টি ছিল এই পর্যন্তই। video টি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।